আজ আমার এক অভাবিত পূর্ব প্রাপ্তির দিন, সম্মান ও গৌরবের তো বটেই। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে এক কবি সালেহা খাতুন আমাকে পাঠিয়েছেন একটি কবিতা, অচেনা অতিথি। এই কবিতাটি পাঠ করার জন্য আমি সত্যি অভিভূত, আনন্দিত, গর্বিত। কবি সালেহা খাতুনকে আমার অজস্র ধন্যবাদ, নমস্কার, অভিনন্দন। পাঠ করছি কবি সালেহা খাতুনের অচেনা অতিথি। অচেনা, তুমি অজানা অতিথি, কোন দেশ হতে এলে? শুধালো না কেহ তোমার পরিচয়, বসতে দিল না ডেকে। ক্ষণিক দাঁড়িয়ে থেকে বিস্ময় ভরা চোখে আমার পানে চেয়ে কোথায় হারিয়ে গেলে? ভাষাহীন কত কথা জমিয়ে রেখেছি, কোন নিরুদ্দেশে আছো? বিতাড়িত করে লুকিয়ে আছো কৌশলে। আশাহীন কত সাধ থমকে দাঁড়ালো রজনীর তীরে এসে। কত সাধ ছিল মিটিল না, দীপ্ত অনল জ্বালা নিয়ে বুকে। সংসারে দীর্ঘ জীবন করিতেছি পার, কত অজ্ঞাত দেশে খুঁজেছি তোমাকে, পেলাম অবশেষে। দীর্ঘদিন অপেক্ষায় প্রহর কেটে অনিদ্রায়, খুশির আলোয় আলোকিত প্রদীপ জীবন সায়াহ্নে এসে।